অনুসারে সৃষ্টিকর্তা ব্রহ্মা সৃষ্টির সময়কালকে ভাগে চার ভাগ করেছিলেন আর এই ভাগকেই এক একটি যুগ চার বলা হয়ে থাকে আর এই চারটি যুগের নাম সত্য ত্রেতা দাপর ও কলিযুগ আর আমরা এই শেষের যুগ অর্থাৎ কলিযুগে বাস করছি তাই আজ আমরা জানবো এই কলিযুগে মানুষের চরিত্র মানুষের ব্যবহার কেমন হবে নারী ও পুরুষরা তাদের মধ্যে কি কি গুণ ও অবগুণ গ্রহণ করবেন সেই সম্বন্ধেই আলোচনা করব এছাড়াও আমরা এই ঘোর কলিকালে জীবের প্রাপ্তির উপায় কি এমন কোন কাজ আছে যা করলে আমরা এই জড়া ব্যাধি এবং নরক যন্ত্রণার ন্যায় জীবন থেকে রক্ষা পাব। কলিযুগের মানুষদের ব্যবহার কেমন হবে সেটা জানার আগে আপনাদের সত্য ত্রেতা ও দাপর যুগে মানুষদের ব্যবহার কেমন ছিল সেটা জানা প্রয়োজন প্রথমেই জেনে নেওয়া যাক যে সত্য যুগের মানুষদের ব্যবহার কেমন ছিল শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে সত্য যুগের উদ্ভব ঘটেছিল এই যুগের বয়সকাল ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর হিন্দু ধর্মে বর্ণিত চারটি যুগের মধ্যে সবচেয়ে প্রথম যুগ হল সত্য যুগ সত্য যুগ মানে সত্যের যুগ এই যুগে শুধুমাত্র সত্যই বিরাজমান ছিল মিথ্যার লেশ মাত্র ছিল না মহাভারতে বর্ণিত আছে যে এই যুগে মানুষকে কিছু বেচা কেনা করতে হতো না এই যুগে ধনী দরিদ্র কোনো কিছুই ছিল না এই যুগের মানুষ তার সাধনা ও শক্তির দ্বারা যা চাইতো তাই পেত এ যুগে কোনো মারামারি কোনো হানাহানি ছিল না কারো সাথে কোনো দ্বন্দ্ব বিবাদ ঝগড়া কিছুই ছিল না সকলে তখন রোগ মুক্ত ছিল মানুষের অন্তরে তখন কোনো কামনা বাসনা ছিল না তারা সর্বদা ভগবান বা ঈশ্বরের ভাবনা চিন্তা করেই কাটাতো তাই তাদের মনে কখনোই খারাপ চিন্তা ভাবনা ঘর করতে পারত না পুরাণে বর্ণিত আছে যে এ যুগে কোনো পাপ ছিল না এ যুগের মানুষের মৃত্যু ছিল ইচ্ছা মৃত্যু এই যুগের মানুষ প্রায় এক লক্ষ বছরেরও অধিক জীবিত থাকতে পারত এ যুগেও ভগবান বিষ্ণু নিজের অবতার গ্রহণ করেছিলেন শ্রী প্রথম অবতার ছিল মৎস্যরূপে দ্বিতীয় অবতার ছিল কূর্ম অর্থাৎ কচ্ছপ রূপে তৃতীয় অবতার ছিল বরাহ অর্থাৎ শুকর রূপে এবং চতুর্থ অবতার ছিল নৃসিংহ অর্থাৎ নরসিংহ রূপে সত্যযুগে বেদ ছিল শ্যামবেদ তীর্থ ছিল পুষ্করতীর্থ আর এ যুগে তারক ব্রহ্ম নাম ছিল নারায়ণ পরা দেব নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি অর্থাৎ নারায়ণ পরম দেব নারায়ণ পরম অক্ষর নারায়ণ পরম মুক্তি আর পরম পরমগতি এর পর আসলো ত্রেতা যুগ হিন্দু ধর্মের চার যুগের মধ্যে এটি হলো দ্বিতীয়তম যুগ কিন্তু এখানে একটা কথা বলার রয়েছে সেটা হলো তৃতীয় থেকেই এসেছিল ত্রেতা কিন্তু আমরা যেটা জানি সেটা হলো দাপর যুগ হলো তৃতীয় যুগ এখানে প্রশ্ন উঠতে পারে যে কেন এমন পরিবর্তন হলো যুগের কি এমন কারণ ঘটেছিল, যার ফলে তৃতীয় যুগকে দ্বিতীয়তে আনা হলো এবং দ্বিতীয় যুগকে তৃতীয়তে নিয়ে যাওয়া হলো এ বিষয়ে একটি খুবই জ্ঞানবর্ধ কাহিনী রয়েছে তা আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। বিভিন্ন শাস্ত্রের তথ্য অনুসারে ত্রেতা যুগ শুরু হয়েছিল কার্তিক মাসের নবমী তিথিতে এই যুগের সময়সীমা ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর এই যুগের মানুষের আয়ু ছিল আনুমানিক হাজার বছর এই ত্রেতা যুগ থেকেই শুরু হয়েছিল পাপের শাস্ত্র অনুসারে এই যুগে তিন ভাগ পূর্ণ এবং এক ভাগ পাপ ছিল কারণ এই যুগের থেকেই শুরু হয়েছিল অত্যাচার অন্যায় দেনা পাওনার হিসেব সম্পত্তির জন্য লড়াই সিংহাসন প্রাপ্তির লড়াই ক্ষমতা দখলের লড়াই ছল চাতুরি মিথ্যার আশ্রয় নেওয়া তাই এই যুগ থেকেই পুণ্যের ভাগ কমতে থাকে এই যুগ থেকেই শুরু হয়েছিল নারীদের প্রতি অত্যাচার করা নারীর অপহরণ করা তার অসম্মান করা এই যুগেই এক নারীকে অপমান করা হয় তার অসম্মান করা হয় তাকে বনবাসে পাঠানো হয় যে নারীকে আমরা সবাই মাতৃরূপে বন্দনা করি এ যুগ থেকেই সৃষ্টি হলো ভাইয়ের সম্পত্তির লড়াই তাই এই যুগেই ভগবান বিষ্ণুকে তিনবার অবতার গ্রহণ করতে হয়েছিল এ যুগে তার প্রথম অবতার ছিল বামন রূপে তার দ্বিতীয় অবতার ছিল পরশুরাম রূপে এবং তৃতীয় অবতার ছিল শ্রীরামচন্দ্র রূপে কিন্তু এ যুগে এটাও প্রমাণ হয়েছিল যে আদর্শ সন্তান কেমন হওয়া প্রয়োজন আদর্শ ভাই কেমন হওয়া প্রয়োজন তার জল প্রমাণ আমাদের দিয়েছেন শ্রীরামচন্দ্র এবং কেমন ভাই হওয়া প্রয়োজন তার প্রমাণ দিয়েছেন ভরত এবং লক্ষণ এ যুগের বেদ ছিল ঋগ্বেদ আর এ যুগের তারক ব্রহ্ম নাম ছিল রাম নারায়নন্ত মুকুন্দ মধুসূধনা কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামনা অর্থাৎ রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংস হরে বৈকুণ্ঠ বামন এবার শোনা যাক দাপর যুগের কথা অনুসারে দাপর যুগ তৃতীয়তম যুগ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে দাপর যুগের সূচনা হয় বলে মনে করা হয় ত্রেতা যুগে অধর্মের সূচনা হয় এবং এ যুগে তার বিস্তার ঘটে ধর্ম সংকুচিত হতে থাকে আর অধর্ম প্রসারিত হতে থাকে শাস্ত্র অনুসারে এ যুগে পাপের ভাগ এবং পুণ্যের ভাগ অর্ধেক অর্ধেক হয়ে যায় এ যুগের বয়স ছিল আট লক্ষ চৌষট্টি হাজার বছর আর মানুষের আয় ছিল আনুমানিক এক হাজার বছর এই যুগে অধর্ম অত্যাচারের পরিমাণ বৃদ্ধি পাওয়াতে ভগবানকে শ্রীকৃষ্ণ অবতার নিয়ে আসতে হয়েছিল এ যুগে অনেক রাজাদের উত্থান এবং পতন ঘটেছিল তাদের মধ্যে অনেকের নামই আপনারা জানেন এই সকল অত্যাচারী রাজাদের মধ্যে যারা সবচেয়ে বেশি অত্যাচারী ছিলেন তারা হলেন সো জরাসন্ধ শিশুপাল জরাসন্ধ আরও অনেকে আর এই যুগেই ধার্মিক ছিলেন যুধিষ্ঠির বিরাট রাজা রাজা ধ্রুপদ এরকমই আরো অনেকে এ যুগেই হিন্দুদের সমস্ত গ্রন্থের সার গ্রন্থের প্রকাশ ঘটেছিল যা এখনও আমাদের মনুষ্য জাতির কাছে সার্বিকভাবে গ্রহণযোগ্য আর আগামীতেও থাকবে সে গ্রন্থ হল শ্রীমদ ভগবদ্গীতা এই যুগ থেকেই আরও অধিক সৃষ্টি হয়েছিল পাপের সৃষ্টি হয়েছিল ক্ষমতা দখলের লড়াই নিজেকে ক্ষমতা শ্রেষ্ঠ আসনে বসানোর জন্যে এ যুগের মানুষদের যা করার ছিল তারা সেই সমস্ত কিছুই করেছিল নিজেদের সমস্ত সীমা তারা লঙ্ঘন করেছিল তার ফলে যদি তাদের অধর্ম করতে হতো তারা তাতেও পিছপা হয়নি আর এ যুগের তারক ব্রহ্ম নাম ছিল हरे मुरारी मधुकैटव हरे गोपाल मुकुंद शौरे जगेश नारायणकृष्णविष्णो निराश्रयमं जगदीश रक्षो अर्थात হে শ্রীহরি হে নারায়ণ কৃষ্ণ বিষ্ণু আমাকে রক্ষা রক্ষা করো করো আমি তোমার হলাম আমাকে তুমি এবার আমরা আসি কলিযুগে চারটি যুগের শেষ যুগ হলো কলিযুগ শাস্ত্র অনুসারে কলিযুগ শুরু হয়েছিল মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এ যুগের আয়ু হলো মাত্র চার লক্ষ বত্রিশ হাজার বছর আর এ যুগের মানুষের গড় আয়ু বলা হয়েছে একশো বছর কিন্তু এই যুগের শেষের দিকে মানুষের বয়স হয়ে দাঁড়াবে বারো থেকে কুড়ি বছরের মধ্যে আর এ বয়সের মধ্যেই মানুষ বিবাহ করবে মাতা পিতা হবে বার্ধক্য আসবে এবং মৃত্যুও ঘটবে চারটি যুগের মধ্যে এই যুগ হলো সবচেয়ে ভয়ঙ্কর আরেক দিক থেকে বিচার করতে গেলে এই যুগ হলো সবচেয়ে শ্রেষ্ঠ যুগ আর কতটা ভয়ঙ্কর এই যুগ সেটা হয়তো আমরা আপনারা সবাই কিছুটা আন্দাজ করতে পারি কিন্তু সম্পূর্ণ তথ্য আমরা জানতে পারি না কারণ অনেকেই আমরা শাস্ত্র অধ্যয়ন করি না তাই আমরা অনেক কিছুই জানি না তাই আজ জেনে নিন যে কলির অন্তে কতটা ভয়ঙ্কর হতে চলেছে মানুষের জীবন ভগবান শ্রীকৃষ্ণ দাপর যুগেই এ যুগের কথা বলে গেছেন মহাভারতে তার বর্ণনা আছে এ যুগ সত্য যুগের প্রায় উল্টোটা সত্যযুগে যুগে সবটাই পূর্ণ ছিল কোনো পাপ ছিল না আর এ যুগে সবটাই পাপ কোনো পুণ্য এখানে হয় না যদিও বা হয় তা খুবই সামান্য তাই শাস্ত্রে উল্লেখ করা আছে এ যুগে নিরানব্বই শতাংশ পাপ থাকবে আর এক শতাংশ পুণ্য থাকবে আর ওই এক শতাংশ পুণ্যের জোরেই মানুষ মোক্ষ সাধন করবে আর এই কলিযুগের মানুষের উদ্ধার করার জন্যেই ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান শ্রীবিষ্ণুকে কলকি অবতার গ্রহণ করে ঘটনার সত্যতা যাচাই করতে গেলে আপনারা মনুসংহিতা পড়ে দেখবেন এতে সমস্ত কিছুর বর্ণনা দেওয়া আছে বেদব্যাসের রচিত বিষ্ণু পুরাণে উল্লেখিত আছে যে শ্রীকৃষ্ণের পৃথিবী ত্যাগ করে স্বর্গারোহণের সময় থেকে কলিযুগের সূচনা হয়েছে ঋষি মার্কণ্ডের মতে কলিযুগের শাসকদের ন্যায় নীতি থাকবে না তারা ন্যায় বিরুদ্ধ হবে নিয়ম বিরুদ্ধ হবে নিয়ম শৃঙ্খলা থেকে লক্ষ লক্ষ ক্রোশ দূরে থাকবে তারা অত্যাচারিতে পরিণত হবে তাদের কর আদায়ের কোনো সীমা থাকবে না কোনো নিয়ম থাকবে না মানুষের মধ্যে ক্ষমতা দখলের লড়াইয়ের উত্তম প্রচেষ্টা থাকবে নিজের স্বার্থের জন্য সমাজ ও সমগ্র বিশ্বকে বিপদের মুখে ঠেলে দিতে তাদের এক বিন্দু সময় লাগবে না মানুষ হয়ে উঠবে স্বার্থপর নিজের স্বার্থ জন্য বিভিন্ন রকমের অন্যায় কাজ করতে তাদের একটুও বাঁধবে না এমন একটা সময় আসবে যখন সন্তান তার পিতামাতাকে হত্যা করতেও এক বিন্দুও ভাববে না শুধুমাত্র নিজের স্বার্থ রক্ষা করার জন্য কেউ শাস্ত্র বেদ উপনিষদ পড়বে না এমনকি এই মহান শাস্ত্রের কথা কেউ শুনবে না মাত্র মানুষ অর্থের পিছনে পাগলের মতো ছুটবে মুক্তির পিছনে নয় যার জোর বেশি হবে সেই হবে রাজা আর দুর্বলেরা অনাহারে দিন কাটাবে তারা অত্যাচারিত হবে পীড়িত হবে তবে এ যুগের মানুষ অনেক আধুনিক প্রযুক্তির দ্বারা অনেক অসম্ভবকে সম্ভব করবে শুধু জীবে প্রাণের সঞ্চার করা ছাড়া বাকি সমস্ত কাজই তারা মেশিনের দ্বারা করবে এক সময় মানুষ মেশিনের অধীন চলে যাবে মেশিন আর মানুষের অধীন থাকবে না স্ত্রী জাতি যার ওপর সংসারের পালন সৃজন এবং কল্যাণের দায়িত্ব রাখা হয়েছে সেই স্ত্রী জাতি ভ্রষ্টা হবে তারা পরপুরুষে আসক্ত হবে অর্থাৎ যার কাছে বেশি অর্থ থাকবে তার কাছেই তারা চলে যাবে নিজের জীবনটা স্বাচ্ছন্দে কাটানোর জন্য অপরদিকে স্বেচ্ছাচারী হয়ে উঠবে পুরুষেরা একজন পুরুষের অধিক নারী সঙ্গের প্রয়োজন হবে যেমনটাই একজন নারীর অধিক পুরুষ সঙ্গের প্রয়োজন হবে প্রেম ভালোবাসা বলে কিছুই থাকবে না পুরোটাই স্বার্থপরতায় ভরে যাবে এই পৃথিবীর ক্ষমতা চলে যাবে অধার্মিকদের হাতে সকলে নিজের জন্য এতটাই তৎপর হয়ে থাকবে যে ছলনা ও মিথ্যের আশ্রয় নিয়েই সমস্ত কাজ সম্পন্ন করতে থাকবে ধর্মের নামে চলবে ভ্রষ্টাচার ব্যভিচার অধর্মের পেছনে অত্যাচারের পেছনে মানুষ ভিড় করবে জমায়েত করবে যেখানে ধর্ম ও লোক কথা হবে সেখানে একটি মাছি পর্যন্ত থাকবে না কলির শেষে মানুষের মধ্যে কোনো সম্পর্কের অস্তিত্বই থাকবে না পিতা মাতা স্ত্রী পুত্র আত্মীয় পরিজন সকলে স্বেচ্ছাচারী হয়ে উঠবে অবাধ যৌন সম্পর্কে লিপ্ত হবে মানুষে কোনো ভক্তি মানুষের অন্তরে বিরাজ করবে না এ যুগে পুজো অর্চনা তো হবে কিন্তু তাতে শুধুমাত্র আড়ম্বর থাকবে এ যুগের শেষে অনাহার দেখা যাবে তার চরম পর্যায়ে যত শস্য উৎপন্ন হবে তার থেকে চাহিদা বাড়বে শতগুণ যার ফলে হিংসতা শত্রুতা লড়াই তার চরম আকার ধারণ করবে মানুষ মানুষকে ঘৃণা করবে পৃথিবীর ভারসাম্য হারাবে সমস্ত দিক থেকে মানুষ অর্থনৈতিক সংকটের মুখে পড়বে কিছু মানুষের কাছে ধন সম্পত্তি থাকবে অধিক মাত্রায় আর কিছু মানুষ অনাহারে অত্যাচারে মারা যাবে যার ফলে এই দুই শ্রেণীর মধ্যে সংঘর্ষ বাঁধবে চরম আকারে সত্য যুগে যেমন মানুষের মৃত্যু ইচ্ছাধীন ছিল এ যুগে হবে তার ঠিক উল্টোটা এমন একটা সময় আসবে যখন রাস্তাঘাটে মানুষ অকালে প্রাণ হারাবে কিন্তু তাকে বাঁচাতে কেউ এগিয়ে আসবে না যে কেউ লিপ্ত হবে না শাস্ত্র অনুসারে মানুষের উচ্চতা তখন এমন পর্যায়ে পৌঁছবে যে একটি ছোট গাছ থেকে ফল পারতে গেলেও তাদের লাঠির ব্যবহার করতে হবে অর্থাৎ মানুষ সময় ভীষণই ছোট আকারের হবে আর ঠিক সেই সময়ই শ্রীকৃষ্ণ তার কলকি অবতারে জন্মগ্রহণ করবেন তিনি অবতীর্ণ হবেন এই পৃথিবীকে অনাচার অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য আর তারপরে শুরু হবে আবারও নতুন করে সত্য যুগ সত্যের যুগ সততার যুগ ধর্মের যুগ কিন্তু এই কলিযুগে মানুষের মুক্তির উপায় কি হবে চলুন তা জেনে নেওয়া যাক মনুসংহিতায় উল্লেখ করা রয়েছে সত্য যুগে তপস্যা ত্রেতা যুগে জ্ঞান দাপর যুগে যজ্ঞ এবং কলিতে দানই হবে মুক্তির প্রধান উপায় কলির প্রভাব থেকে বাঁচার জন্যে সকলকে নিঃস্বার্থভাবে দান করা প্রয়োজন নিজের সামর্থ্য অনুযায়ী দরিদ্র এবং দুঃখী ব্যক্তিদের পাশে দাঁড়ানো প্রয়োজন পশু পাখিদের প্রতি মমতা রাখা প্রয়োজন ধর্মীয় শাস্ত্র অধ্যয়ন করা প্রয়োজন মানবিক চরিত্রবান এবং দয়াবান হওয়া প্রয়োজন কলিযুগের এই দুষ্প্রভাব থেকে মুক্তির একটাই পথ এক মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই বীজ মন্ত্র জাপ করা প্রয়োজন কলিযুগের এটাই বীজ মন্ত্র এই হল কলির তারক ব্রহ্ম নাম জীবের মুক্তির একমাত্র উপায় বন্ধুরা আজকের ভিডিও যদি আপনাদের ন্যায়সঙ্গত মনে হয় তাহলে অন্তর্মন থেকে আমার সঙ্গে একবার বলুন राधे राधे